এই ধরনের প্রোগ্রাম কিন্তু আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি আমরা পাইনি, সেদিক দিয়ে তোমরা ভাগ্যবান। এবং এখান থেকে তোমরা তোমাদের হয়তোবা লাইফের গোল সেট করতে পারবে যে তোমরা ভবিষ্যতে কোন সাবজেক্টে পড়াশোনা করতে চাও। কারো হয়তোবা রসায়নের প্রতি আলাদা ফ্যাসিনেশন থাকতে পারে, কারো হয়তোবা আজকের এই প্রোগ্রামের পরে রসায়নের প্রতি নতুন করে আকর্ষণ সৃষ্টি হবে। এবং আজকে যারা এসেছে, আমার মানে অফিসিয়াল কাজের কারণে আমি তোমাদের সাথে আরো আগে আসতে পারিনি, তবে আমি আশা করছি যে তোমরা প্রোগ্রামটি এনজয় করেছো, নাকি ভালো লেগেছে? এই ধরনের আয়োজন কি ভবিষ্যতে তোমরা আরো চাও? আচ্ছা, তো আমি মনে করি যে আমাদের যে আয়োজক যারা আছেন তাদের এখানে সার্থকতা, এবং ঢাকা থেকে এসে এত দূরে বরিশালে এই প্রোগ্রাম আয়োজন করা নিঃসন্দেহে একটা কঠিন কাজ। তারপরেও তারা কেমিস্ট্রিকে ভালোবেসে, তোমাদেরকে ভালোবেসে এখানে এই প্রোগ্রামটা আয়োজন করেছে, সেজন্য তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তোমাদের পক্ষ থেকে।
আমি মালিক ইভান, বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
ভাবতেছিলাম যে আসলে কি তারা সিগারেট এবং খাবার একসাথে মিশায় ফেলো নাকি, হ্যাঁ ধোঁয়া কেমনে আসে?
আমি মূলত সায়েন্সের স্টুডেন্ট অ্যান্ড আমাদের বইতে এই চ্যাপ্টারগুলো আছে, কিন্তু এভাবে হচ্ছে উদাহরণ সহ এবং বলতে গেলে আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখতে পাচ্ছি, যা আমাদের শিক্ষা জীবনে আসলেই অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের কাজে দিবে।
খুবই উইয়ার্ড একটা অবস্থা। বাট আমি তখন পর্যন্ত এটা রিজন জানতাম না। দেন কিছুদিন পরে আমি যেটা বুঝতে পারছি যে ওইখানে মূলত ইউজ করা হয়েছে হলো যে নাইট্রোজেন, অর্থাৎ লিকুইড নাইট্রোজেন। এই নাইট্রোজেন আসলে কি করে?
এবং আমরা এখানে যেমন গ্রিন হাউস গ্যাসের ইফেক্ট সম্পর্কে জানছি, যেটা আমাদের বাস্তব জীবনে অনেক বেশি প্রয়োজনীয়, অ্যান্ড গ্রিন হাউস গ্যাসের ইফেক্ট আমাদের কতটা ক্ষতিকারক সে সম্পর্কে আমরা জানছি, অবগত হচ্ছি এবং আমরা সচেতন হচ্ছি।
এই নাইট্রোজেন আসলে আহামরি খুব বেশি কাজেও লাগে না। এর কাজ হচ্ছে শুধুমাত্র খাবারের টেক্সচারটাকে একটু বেটার করা, জিনিসটা একটু এলিগেন্ট তৈরি করে দেওয়া, যেন না মানে খাবার ধোয়া বের হয়, হ্যাঁ এই আর কোনো জিনিস না। বরঞ্চ এটা বেশি খাওয়া দাওয়া হইলে অথবা বরঞ্চ বেশি নাইট্রোজেন ইউজ হলে এটা আমাদের শরীরের জন্য ক্ষতি।
আর এটার যে ব্যাড ইফেক্টটা সেটা আমরা সবার মাঝে যদি ছড়িয়ে দিই, আমরা আশা করছি সবাই সচেতন হবে।
তো যত এক্সপেন্সিভ হোক বাট একটা ধোঁয়া আসলে সব জিনিসই ভালো না।
অ্যান্ড এই সেমিনারটা আমরা অনেক বেশি এনজয় করছি, যেহেতু আমরা কুইজ ফ্রেন্ডদের নিয়ে একসাথে কুইজ দিচ্ছি, তো সব মিলিয়ে আমরা অনেক Enjoy করছি।
এটা হচ্ছে তার একটা নমুনা যে দেখতে সুন্দর লাগতেছে but this is not good.
Thank you.
ছিল স্কুলে।
দেওয়ার জন্য আমি বিশ্বাস করি একটা প্রেজেন্টেশন বা একটা শিক্ষণীয় বস্তু কিভাবে তোমাদের কাছে বলা হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে তুমি জিনিসটা কতটুকু শিখতে পারছো।
এখন বর্তমানে যে কেমিস্ট্রি অলিম্পিয়াড হয়েছে, এটা আমাদের মেধার অবশ্যই অনেক উন্নত করছে। আমরা প্রায় সময় যে একাডেমিক পড়াশোনার পাশাপাশি যে কোকারিকুলার অ্যাক্টিভিটিস, এগুলো এখানে এই যে আমরা যা শিখছি যে বাস্তব প্রয়োগ এখানে আমরা দেখাইতে পারছি। এখানে আসছি আমাদের অনেক স্কুলের ছাত্রছাত্রী আসছে, বড় ভাইরা আসছে, তারা আমাদের কেমিস্ট্রি সম্পর্কে অনেক কিছু শিখাচ্ছে।
আমার কাছে খুবই মজা লেগেছে অ্যান্ড আমি বিশ্বাস করি আমি দেখছিলাম তোমরা অনেকেই লিখছিলা, তোমরা জিনিসগুলো মনোযোগ দিয়ে শুনেছো।
আমরা যে শিখি মানে বিক্রিয়াগুলো, এগুলো যে আমরা আজকে আসছি বাস্তব প্রয়োগ করতে পারবো। যেখানে এখানে একটা ক্রাইটেরিয়া আছে যে প্রজেক্ট, আজকে আমরা প্রজেক্টের উৎপাদন মানে প্রজেক্টে মানে উপস্থাপন করবো, সেখানে আমরা দেখাবো যে কীভাবে করতে হয়।
তো এই পর্যায়ে আমাদের যে কুইজ কম্পিটিশনটা হওয়ার কথা, আমি আমাদের অপারেটিং কমিটি এবং এক্সিকিউটিভ কমিটির ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করব কোশ্চেন পেপারটা আমাদের শিক্ষার্থীবৃন্দদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য।
এবং আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারতেছি, কারণ এখানে সবাই সবাই বলতেছে, এই সবার সাথে কমিউনিটি স্কিল, কমিউনিকেশন স্কিল সব কিছু আমাদের বৃদ্ধি হতেছে। এবং আমরা এখানে যে আমাদের যে নিজেদের এই সব উপস্থাপন করার পাশাপাশি সব কিছু নতুন নতুন জানতে পারবো।
আর ছোট্ট একটা ইনস্ট্রাকশন, কোশ্চেন পেপারের উপরে তোমরা পার্টিসিপেন্টস নেম এর জায়গায় নিজের নামটা লিখবা এবং টাইটেল, কোশ্চেনের যে টাইটেল, সেই টাইটেলের পাশে তোমার স্কুলের নামটা লিখবা।
এবং যে কেমিস্ট্রি সম্পর্কে যত গভীরত্ব যাবো তখন বেশি জানতে পারবো। এই কেমিস্ট্রিতে পুরো আমাদের বাস্তব জীবনের সাথে রিলেটেড, মানে যে জীববিজ্ঞানের সাথে কেমিস্ট্রি রিলেটেড, সব কিছুর সাথে যে রিলেটেড, সেগুলো আমরা এখানে এসে সব ভালো মতো জানতে পারবো। এই জন্য আমাদের জীবনে যে কেমিস্ট্রি কতটা মানে প্রয়োগ করে, মানে ভূমিকা রাখে, তা আমরা এর মাধ্যমে জানতে পারছি।
প্লিজ এই জিনিসটা সবাই এনশিওর করো, স্কুলের নামটা যেন সবাই লিখে, আর পার্টিসিপেন্টস নেম তো লিখবাই।
এই হিসেবে আমাদের বক্তব্য। আর এখানে আসছি আমাদের নিজের মেধাটা ফুটিয়ে তুলবো এবং আমরা একটা উপস্থাপন করে দেবো কীভাবে প্রশ্নের ক্রাইটেরিয়া হয় এবং কেমিস্ট্রি বাস্তব জীবনে কীভাবে তাল মিলিয়ে চলে।
তো সবাই কি রেডি?
এই।
সাবিন মুসলিম তিথি, বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আজকের এই ক্যাম্প কুইস্ট 2025টা আমি অনেক বেশি এনজয় করছি এবং এ থেকে আমি বিভিন্ন জিনিস শিখতে পারছি, যেমন হিমোগ্লোবিনের অভাবে আমাদের কি হতো, যেগুলো আমি বাস্তব জীবনে আগে জানতাম না। তারপরে হচ্ছে মহাশূন্যের তাপমাত্রা ইত্যাদি বিভিন্ন জিনিস আমি আমার বাস্তব জীবনে ইনশাআল্লাহ আশা করছি আমি এগুলো আমার কাজে লাগাতে পারবো। এবং আমি চাই এই অনুষ্ঠানটা যদি সারা বাংলাদেশব্যাপী বিভিন্ন স্কুলে যদি এটি প্র্যাকটিস করা হয় এবং অন্যান্য শিক্ষার্থীরা যদি এটিতে অংশগ্রহণ করে, তাহলে এটি তাদের জন্য অনেক বেশি উপকারী হবে এবং তারা বাস্তব জীবনে অনেক বেশি ভালোভাবে কাজ করতে পারবে। এটি আমি আশা রাখছি। ধন্যবাদ।
আমার নাম হাসনাইন বিন কবির, আমি বরিশাল জেলা স্কুলে দশম শ্রেণীতে পড়াশোনা করছি।
আমাদের সমাপনী বক্তব্য দিয়েছে, কিন্তু আমাদের টিচার আমাদেরকে একটা ইনক্লুড করতে বলেছিলেন যে আমি তোমাদের সাথে উপস্থিতির মাধ্যমে এগুলো দিচ্ছি, তোমরা একটু শোনার চেষ্টা করো।
আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা কেমিস্ট্রি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ জ্ঞান লাভ করতে পারছি। এটি আমাদেরকে কেমিস্ট্রি সম্পর্কে, কেমিস্ট্রি বিভিন্ন বিষয়ভিত্তিক সম্পর্কে একটি বিশদ ধারণা দিচ্ছে।
আমরা এসিএস এর মাধ্যমে তোমাদের কাছে কিছু কথা প্রেজেন্ট করলাম, বাট একটা নতুন ইনোভেশন সম্পর্কে বলবো না এমন হতে পারে না।
এখানে আমরা নিউক্লিয়ার ফিউশন সম্পর্কে একটু ধারণা পাচ্ছি, এরপর পাচ্ছি বরফ কেন পানিতে ভাসে, এরপর বিভিন্ন ধরনের স্ট্রাকচার, কেমিস্ট্রির বিভিন্ন ধরনের স্ট্রাকচার সহ নানাবিধ কেমিস্ট্রির ও সাথে সংযুক্ত নানাবিধ বিষয় সম্পর্কে জানতে পারছি।
হ্যাঁ, আপকামিং সময়ে অর্থাৎ আমরা বর্তমান যে যুগে আছি সেই যুগে যদিও সবচেয়ে বেশি ব্যবহৃত ফুয়েল হচ্ছে আমরা যেগুলো ইউজ করি পেট্রোল, ডিজেল বা অন্যান্য কেমিক্যাল, পেট্রোকেমিক্যাল যে সকল জিনিসপাতি আমরা ইউজ করি আমাদের যানবাহন, ট্রাক, বাস এগুলো চলার ক্ষেত্রে, কিন্তু অতি দ্রুত এই ফুয়েলের জিনিসটা চেঞ্জ হবে।
এই অনুষ্ঠান থেকে আমরা জানতে পারছি যে কেমিস্ট্রি কীভাবে আমাদের জীবনের প্রতিটা স্তরে ওতপ্রোতভাবে সংযুক্ত। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের যে কেমিস্ট্রি সম্পর্কে কিংবা বিজ্ঞান সম্পর্কে যে সৃজনশীল চিন্তাভাবনা মানুষের কাছে তারা প্রকাশ করতে পারছে, তারা একটা স্কোপ পাচ্ছে যে তাদের যে সৃজনশীল চিন্তাভাবনা, তাদের মনের ভিতরে যে কী চাচ্ছে সেগুলো প্রকাশ করার।
তোমরা অলরেডি জেনে গেছো একটা চেঞ্জ অলরেডি আসছে, সেটা হচ্ছে আমরা জানি ইলেকট্রিক্যাল কারের যে একটা আছে, আমরা টেসলা কোম্পানির নাম শুনি হচ্ছে অলরেডি সবাই, যে টেসলা কোম্পানি মূলত এই সকল গাড়ি ইউজ করে না, তারা মূলত ইলেকট্রিক্যাল মিডিয়ামে চলে।
এই ধরনের যেমন এখানে কয়েকটা সেগমেন্ট আছে, কুইজ, এরপরে রয়েছে প্রজেক্ট, কেমিস্ট্রি প্রজেক্ট, এরপর রয়েছে কোনো একটা মৌল সম্পর্কে বলা।
এছাড়াও এমন কিছু ফুয়েল সম্পর্কে বর্তমানে কাজ করা হচ্ছে, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোতে।
কোনো একটা মৌল সম্পর্কে বলার ফলে সে বিভিন্ন ধরনের রিসার্চ করতে পারছে এবং যে মৌলটা কী সে সম্পর্কে একটা বিশদ ধারণা পাচ্ছে, যা তার ইন the লং রান তার ফিউচার লাইফে কেমিস্ট্রি সব বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অর্থাৎ তোমরা হয়তো জেনে থাকবে যে রাশিয়া যখন থেকে তাদের পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিয়েছে, অর্থাৎ থেকে যখন রাশিয়া আর ফুয়েল দিচ্ছে না ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোতে, তখন থেকে ইউরোপের মধ্যে জোর গবেষণা শুরু হয়েছে যে কিভাবে পেট্রোল, ডিজেল এগুলো বাদেও কিভাবে একটা যান্ত্রিক ব্যবস্থাপনা চলা যায়, গাড়ি, ইন্ডাস্ট্রি এগুলো কিভাবে পেট্রোল ডিজেল বাদেও চলতে পারে।
এবং এই যে প্রজেক্টগুলো, প্রজেক্টের মাধ্যমে আমরা যে বাংলাদেশের মানুষের যে সৃজনশীল চিন্তাভাবনা প্রকাশ পাচ্ছে। আমি চাই যে বাংলাদেশে আরও বিভিন্ন ধরনের এই ধরনের অনুষ্ঠান আরও হোক, যার ফলে আমরা বাংলাদেশের আমাদের বিজ্ঞান চিন্তাকে সকলের সামনে মেলে তুলে ধরতে পারি।
তো সেখান থেকে
আমি Mohammad Rakibur Rahman, president, ACS student chapter, University of Dhaka. আমরা এই প্রোগ্রামটা মূলত আমেরিকান কেমিক্যাল সোসাইটি এটার অর্থায়নে করে থাকি। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদেরকে কেমিস্ট্রি পাশাপাশি বিজ্ঞান বিষয়ে উৎসাহিত করা, যাতে তারা আরও বিজ্ঞান বিষয়ে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে, সেই বিষয়ে সহযোগিতা করা। এখানে আমরা সাধারণত হচ্ছে কাজ করি হাই স্কুলের বাচ্চাদের নিয়ে। এখানে আমরা যে প্রোগ্রামটা করতেছি, এখানে আমরা 8, 9, 10 এই তিনটা শ্রেণীর বাচ্চাদের রেখেছি, যাতে কারণ আমাদের পড়াশোনা করা বা বিজ্ঞান বিষয়ে চিন্তাভাবনা করার সময়টা শুরু হয় ক্লাস 8, 9, 10-এ। এই জন্য আমরা চেষ্টা করতেছি যাতে এই বরিশাল অঞ্চলের ছাত্রছাত্রী যারা আছে তারা আরও বেশি উদ্বুদ্ধ হয় পড়াশোনার, বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করতে, ভবিষ্যতে যাতে আমাদের দেশের থেকে আরও বেশি সংখ্যক বিজ্ঞানী বের হয়ে আসতে পারে, যারা কেমিস্ট্রি নিয়ে গবেষণা করতে পারে বা বিজ্ঞান অন্যান্য বিষয় নিয়ে গবেষণা করতে পারে, সেই বিষয়ে উৎসাহিত করতে। পাশাপাশি আমাদের এই আমেরিকান কেমিক্যাল সোসাইটি বা সংক্ষেপে ACS student chapter university of ঢাকার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রিন কেমিস্ট্রিকে মানুষের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার। তাই আমরা প্রতিটা প্রোগ্রামে আমাদের উদ্দেশ্য থাকে এই গ্রিন কেমিস্ট্রির যে মোটোগুলো আছে, কেমিস্ট্রি ফর লাইফ, এই মেসেজটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, যাতে বিভিন্ন ইন্ডাস্ট্রি হোক, বিভিন্ন মানুষ হোক, সবাই এই বিষয়টাকে খুব সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারে।
এর কর্মসূচিটা আসলে আমাদের প্রথম না, অলরেডি আমরা ঢাকা সহ ঢাকার বাইরে এই প্রোগ্রামটা অনেক জায়গায় করে থাকি এবং করেছি।
দুঃখিত, ছোট্ট একটা ইন্টারনেট ইস্যু ছিল, তো আমরা ওটা থেকে রিকভার করতে পারছি।
তো এইটার জন্য আসলে বাচ্চাদের কাছে যে মেসেজটা, আমরা এই অঞ্চল ছাড়াও প্রত্যন্ত অঞ্চলগুলিতেও গিয়েছি যেখানে কেমিস্ট্রির প্রসার আসলে অনেক কম হয়।
তো আমাদের মনোযোগ আবার আনার চেষ্টা করি, বেশিক্ষণ নেই, আর অল্প কিছু সময় আমরা এখানে স্পেন্ড করবো। হ্যাঁ, ওয়াও, এখানে কিছু দেখতে পাচ্ছি এখানে
তো কেমিস্ট্রির প্রতি আসলে এই সমস্ত বাচ্চাদের একটা ভয়ভীতি থাকে। আমাদের মূল কাজ হচ্ছে এই কেমিস্ট্রির আলো সব দিকে ছড়িয়ে দেওয়া।
এই যে গরুটা,
এবং এরই প্রমাণ হিসেবে গত বছরের আগের বছর যখন আমরা ঠাকুরগাঁওয়ে প্রোগ্রাম করলাম, আমরা গত বছরের অ্যাডমিশন টেস্টে দেখলাম দুইটা স্টুডেন্ট আমাদের এই প্রোগ্রাম থেকে তারা এতটা ইন্সপায়ার হয়েছে যে তারা ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে সেখানেও তারা চান্স পেয়ে আমাদের ডিপার্টমেন্টেই ভর্তি হয়েছে।
এই গরুর যে কথাবার্তা আমরা আর স্পেন্ড করতে পারছি না। ইউজুয়ালি আমাদের টিচাররা এই কথাটা সবচেয়ে বেশি বলা করে, কোনো বকা দেওয়া দিতে পারে না, শেষ গরু। হ্যাঁ, তো আমরা আসলে এইখানে আসার চেষ্টা করছি আমাদের।
সো আসলে আমরা এটার জন্য অনেক প্লিজড। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কেমিস্ট্রির আলোটা ছড়িয়ে দেওয়া।